আসসালামু আলাইকুম। পুলিশ কনস্টেবলে অবশেষে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। তো আজকে ভিডিওতে বিস্তারিত দেখে নেওয়ার চেষ্টা করব। চলুন ভিডিওটি শুরু করা যাক। পুলিশ কনস্টেবলের আবেদনের জন্য প্রার্থীর বয়স থাকতে হবে আঠারো মার্চ দু হাজার পঁচিশ তারিখে আঠারো হতে বিশ বছর। এরপর শিক্ষাগত যোগ্যতা লাগবে টু পয়েন্ট ফাইভ জিরো পেয়ে এসসি পাস, অবশ্যই অবিবাহিত হতে হবে। তো উচ্চতা চাওয়া হয়েছে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি, তবে কোটাধারীর ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি। এরপর মহিলা প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা চাওয়া হয়েছে পাঁচ ফুট চার ইঞ্চি এবং কোটাধারীদের ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি। বুকের মাপ চাওয়া হয়েছে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় একত্রিশ ইঞ্চি এবং বসানো অবস্থায় তেত্রিশ ইঞ্চি, তবে কোটাধারীদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি এবং বসানো অবস্থায় একত্রিশ ইঞ্চি। এরপর দৃষ্টিশক্তি চাওয়া হয়েছে ছয় বাই ছয়, অর্থাৎ দুই চোখের দৃষ্টিশক্তি থাকতে হবে স্বাভাবিক। তো প্রার্থীদেরকে অনলাইনে আবেদন করা লাগবে। অনলাইনে আবেদনের জন্য যে ওয়েবসাইটে প্রবেশ করবেন সেটা হচ্ছে police dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা আবেদন করতে পারবেন। তো আবেদনের সময় শুরু হবে তিন মার্চ দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে এবং আবেদনের সময় শেষ হবে আঠারো মার্চ দুই হাজার পঁচিশ তারিখ রাত এগারোটা উনষাট মিনিটে। চল্লিশ টাকা আবেদন ফি জমা দেওয়া লাগবে এবং আবেদন ফি কীভাবে পেমেন্ট করবেন সেটা এখানে দেওয়া আছে, আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। আপনারা যারা আমার মাধ্যমে আবেদন করতে চাচ্ছেন তারা চাইলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আবেদনের পর প্রিলিমিনারি স্ক্রিনিং করা হবে। যারা প্রিলিমিনারি স্ক্রিনিংয়ে উত্তীর্ণ হবেন শুধুমাত্র তাদেরকে শারীরিক মাপ ও কাগজপত্র যাচাইয়ের জন্য মেসেজ দেওয়া হবে। শারীরিক মাপ ও কাগজপত্র যাচাইয়ের দিন কী কী কাগজপত্র লাগবে সে বিষয়ে এখানে দেওয়া আছে, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন, অথবা পরবর্তীতে আমি এই বিষয়ে ভিডিও আপলোড করব। আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে ভিডিওটি আপনারা দেখতে পারেন কোন জেলায় কত তারিখে শারীরিক মাপ ও কাগজপত্র যাচাই করা হবে সেটা এখানে দেওয়া আছে, আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারেন, অথবা পরবর্তীতে আমি এই বিষয়ে আপনাদেরকে অবহিত করব। তো এই ছিল আজকে ভিডিও। তো আবেদন সংক্রান্ত কোনো কিছু জানা থাকলে কমেন্ট করবেন। সকলকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।